তুমি আমাকে কথা দাও, আমি ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকাইবা না।
আচ্ছা, তাকাবো না। এবার চলো বাড়ি যাই।
হুম। আসসালামু আলাইকুম, আমার নাম রিফা আক্তার, তার নাম ছিল মোহাম্মদ নাইম। তখন আমি ক্লাস 6-এ পড়তাম। আমার ইচ্ছে ছিল না যে আমি রিলেশনে জড়াবো, বাট কি আর করার, কপালে যদি থাকে তাহলে হয়ে যাবে। একদিন আমি আর আমার বান্ধবী স্কুলের বারান্দায় দাঁড়িয়ে আছি। তখন ক্লাস 9-এর ভাইয়াদেরকে দেখলাম উপরে যাচ্ছিল ক্লাস করার জন্য। তখন দেখি একটা ছেলে সাদা কালারের শার্ট পরে ক্লাস করতে যাচ্ছে। তাকে দেখে আমি প্রথমবার ক্রাশ খাই। তারপর আমি আমার বান্ধবীকে বললাম, ওই যে দেখ সাদা কালারের শার্ট পরা ছেলেটা অনেক কিউট, তাই না? তখন আমার বান্ধবী বলল, হাতে যে বই আছে ওইটা? আমি বললাম, হ্যাঁ ওইটাই। আমার বান্ধবী মুচকি হেসে বলল যে আরে এটা তো আমার ফুফাতো ভাই হয়। তখন আমি তো পুরাই অবাক। আমার বান্ধবী বলল, তুই কি ওর সাথে রিলেশন করবি? আমি বললাম, আরে না, এমনি ফাজলামি করে বললাম। তারপর দিন আবার স্কুলে দেখা হলো ছেলেটার সাথে, কিন্তু কোনো কথা হয়নি। সে আমাকে চিনতো না, আমিও তাকে চিনতাম না, কিন্তু সেদিন তাকে দেখতে আর অনেক বেশি সুন্দর লাগতেছিল। তারপর সেও ক্লাসে চলে যায়, আমিও আমাদের ক্লাসে চলে আসি। ছুটির 1 ঘন্টা আগে ওই ছেলেটা নিচে দাঁড়িয়ে তার বন্ধুদের সাথে গল্প করতেছিল। আমি তার আমার বান্ধবী তিনতলায় বসে ক্লাস করতেছি। আমি যেহেতু 6-এ পড়তাম, সেজন্য আমাদের ক্লাসরুম ছিল তিনতলায়। তো গল্প করতে করতে হঠাৎ করে আমার বইগুলা আমার বান্ধবীর হাত লেগে পড়ে যায় তার মাথার ওপর। সেজন্য আমি তাড়াতাড়ি করে নিচে নেমে আসি। বইগুলা কুড়াচ্ছে সে, কুড়ানো হয়ে গেলে আমার বইগুলো আমার হাতে দিয়ে দেয়। তারপর আমি ধন্যবাদ জানিয়ে চলে আসি। একটু পিছনে ফিরে দেখি ছেলেটা আমার দিকে তাকায় আছে। তারপর আমি কিছু না ভেবে বাসায় চলে আসি। তারপরের দিন স্কুলে গেলাম। তারপর আমার বান্ধবী আমাকে বলতেছে ছেলেটা নাকি আমার সাথে রিলেশন করতে চাইছে। আমি প্রথমবার রাজি হইনি। আমার একটাই ভয় ছিল যদি মায়া লাগিয়ে সে চলে যায়, সেজন্য আমি রাজি হইনি। এইভাবে চলে যায় বেশ কয়েকদিন।
ছেলেটার দিকে আমি অনেকবার তাকাইছি, তার চোখে আমি আমার জন্য মায়া দেখছি। আমি যদি কোনো ছেলের সাথে কথা বলতাম তাহলে সে সহ্য করতে পারতো না। একদিন সে আমার কাছে এসে বলতেছে আমার কোন রং পছন্দ, আমার কোন খাবার ফেভারিট। সে তার কাছ থেকে সব জেনে নিছে। আমার সাদা আর কালো রং পছন্দ। তারপর সে বেশিরভাগ সাদা রঙের আর কালো রঙের শার্ট পরে আসতো। আজ যদি সাদা শার্ট পরতো তো কালকে কালো শার্ট পরে আসতো। এইভাবে কেটে যায় বেশ কয়েকদিন। আমিও দেখা করার জন্য রাজি হয়ে গেলাম। তারপর টিফিনের সময় দেখা করতে গেলাম। দেখা করতে গেছিলাম আমাদের বাজারের একটু দূরে একটা নদী আছে, সেখানে দেখা করতে গেছিলাম। আমার সাথে আমার বান্ধবীও গেছিল দেখা করতে। তারপর
তা তোমার নাম কি?
আমার নাম রিফা, তোমার নাম কি?
আমার নাম নাইম। তুমি কি আমার সাথে রিলেশন করবে? আর একটা কথা, তোমাকে আমার অনেক পছন্দ হয়েছে।
রিলেশন করব। তারপর প্রথম দেখাতেই আমাদের ঠিক এইটুকুই কথা হয়। তারপর সে স্কুলে আসলেই কথা হয়। আমার ফোন ছিল না, কিন্তু তার ফোন ছিল। তার কথা থেকে বুঝতাম সে আমাকে অনেক ভালোবাসতো। এভাবেই কেটে যায় প্রায় 2 মাস। আমাদের মধ্যে বেশ ভালোই কথা হইতাছিল। হঠাৎ একদিন ক্লাস 9-এর একটা মেয়ে আমার বান্ধবীকে বলতাছে যে রিফা আজকে স্কুলে আসে নাই। সে মেয়েটা আমাকে চিনতো না। আমি আমার বান্ধবীর সাথে দাঁড়িয়ে আছি। তো আমার বান্ধবী বলতেছে যে কেন, রিফাকে কি দরকার তোমার, সে স্কুলে আসেনি, মেয়ে বলতাছে। তারপর আমি বলে উঠি কেন, কি হয়েছে, আমি রিফা, কোনো দরকার আমাকে? মেয়েটা বলতাছে তোমার সাথে একটু কথা আছে, আমার সাথে রুমে চলো। আমিও গেলাম। তারপর মেয়েটা বলতাছে তোমার মাস্কটা খুলো। আমি বললাম কেন? সে বলতাছে এমনি তোমাকে একটু দেখবো। আমিও কিছু না ভেবে মুখটা দেখাই। সে বলতেছে তুমি অনেক সুন্দর। তারপর আমি বললাম যে কি হয়েছে বলেন না। বলছে যে কালকে স্কুলে আইসো, তারপর বলবো। তারপর আমি বাসায় চলে গেলাম। তারপরের দিন স্কুলে আসলাম। তখন সে ক্লাস 9-এর মেয়েটা আমাকে বলতাছে তুমি কি নাইমের সাথে রিলেশনে আসো? আমি বললাম হ্যাঁ, কেন, কি হয়েছে? সে বলতাছে না কিছু হয়নি, এমনি বললাম। আমি বললাম ও। তারপর তার সাথে আবার দেখা করি। তারপর তুমি আমাকে কখনো ছেড়ে যেও না প্লিজ, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
আরে না পাগলি, আমি তোমাকে ছেড়ে কখনোই যাব না। তুমি আমার উপর ভরসা রাখতে পারো।
তুমি আমাকে কথা দাও, আমি ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকাইবা না।
আচ্ছা, তাকাবো না। এইবার চলো বাড়ি যাই।
হুম। তারপর দুজনে একসাথে বাড়িতে চলে আসি। এইভাবে খুব সুন্দর দিন কাটতেছিল আমাদের। কিন্তু হঠাৎ করে আবার সেই ক্লাস নাইনের মেয়েটা আমাকে বলে, তুমি নাইমের সাথে ব্রেকআপ করো। তখন আমি বললাম, কেন? আমি তাকে ভালোবাসি, সে আমাকে ভালোবাসে, তো এখানে ব্রেকআপের কথা আসছে কিভাবে? মেয়েটা বলল যে নাইমের সাথে আমি আগে থেকে রিলেশনে আছি, আমাদের বিয়ে আগে থেকেই ঠিক হয়ে আছে। এটা শুনে তো আমার মাথায় আকাশ ভেঙে পড়ার মতো কিছু একটা হইলো। তখন আমি দৌড়ে রুমে চলে গেলাম। রুমে গিয়ে আমার বান্ধবীকে জোরে ধরে কান্না করছি। তাকে বলতেছে যে আমি তাকে ছাড়া বাঁচবো না, প্লিজ তুই কিছু একটা কর। আমার বান্ধবী বলতেছে, আরে না, সে এমন ছেলে না, ওই মেয়েটা মনে হয় তোকে এমনি বলছে। তারপর আমি আবার দেখা করি তার সাথে।
কি হয়েছে গো, তোমার মুখটা এমন পেঁচার মতো করে রাখছো কেন? আমাকে বলো কি হয়েছে তোমার?
তুমি নাকি ক্লাস নাইনের একটা মেয়ের সাথে রিলেশনে আসো, আর তোমাদের নাকি বিয়ে ঠিক হয়েছে, তাহলে কেন আমার সাথে রিলেশন করলা? কেন আমাকে ঠকাইলা?
কে বললো তোমাকে এসব ফালতু কথা? আমি শুধু তোমার, আর কারো না। আর ওই মেয়েটা এমনিই বলছে তোমাকে, তুমি ওর কথা বিশ্বাস করো না তো পাগলি। আমি শুধু তোমাকেই ভালোবাসি। I love you জান।
সত্যি তো?
হুম গো, এবার চলো বাড়িতে যাই।
আচ্ছা চলো একসাথে বাড়িতে যাই।
না, আমার একটু বাজারে কাজ আছে, তুমি যাও, আমি পরে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তুমি রাতে তাড়াতাড়ি বাড়িতে যাইও।
ওকে।
তারপর এভাবে বেশ ভালোই কাটে দিনগুলো। আস্তে আস্তে হিন্দুদের পুজো চলে আসলো, স্কুল বন্ধ দিল 10 দিন। স্কুল ছুটিতে আমরা আবার দেখা করি। তারপর
আসসালামু আলাইকুম। আপাতত গল্পটা নিয়ে কিছু বলতেছি না, লাস্টের পার্টে বলবো। বলতেছি আমার কাছে কোনো গল্প নাই এখন, মানে কয়েকটা আছে যেগুলো এখনো বানাইনি, 4-5টা বা 6টা হবে। তবে আপনারা যেরকম আগে গল্প দিতেন এখন দিতেছেন না কেন? মানে বুঝতেছি না, আপনারা কি সবাই ভালো হয়ে গেছেন? রিলেশন করেন না এখন, পুরো সবাই নিষ্পাপ হয়ে গেছেন? কেউ তো পূর্ণতা পায়, কেউ রিলেশনে গিয়া তারপরে ব্যর্থ হয়।
তো করেন কোনো একটা কিছু। ভাই, গল্প না দিলে আমি কিভাবে ভিডিও বানাবো? আমি কি নিজের মাথা দিয়া মন গড়া ভিডিও বানাবো? যাই হোক, ভিডিও দিয়েন আপনারা, স্টোরি দিয়েন, আপনাদের লাইফের কাহিনী, লাইফে ঘটে যাওয়া এমন কাহিনী আপনারা দিয়েন। আর হয়েছে কি, বাসায় মেহমান আমার অনেক দিন যাবত, তো আমার ভয়েস রেকর্ড করতে বাহিরে আসতে হয়, এই জন্য আর কি কয়েকদিন যাবত ভয়েসে একটু সমস্যাও হয়। তো যাই হোক, আশা করি খুব তাড়াতাড়ি সব সমস্যার সমাধান হবে। আর স্টোরি দিয়েন কেমন, ডিসক্রিপশনের লিঙ্ক আছে, স্টোরি দিয়েন।